হ্যালো বন্ধুরা, অনেকদিন থেকে কার্তিক ভাই আমরা দিনহাটা যাই না, তা আজকে আমরা দিনহাটা যাওয়ার জন্য রেডি হচ্ছি, বাইকে যাব। আমার একটা মোবাইল খারাপ হয়ে গেছে, সেই মোবাইলটা রিপেয়ার করতে দিছি এখানে। আর ছাগল চুপচাপ থাক। দেখেন ছাগলের বাচ্চাটা কি চিল্লাচ্ছে পিছনে। তাই আমরা আজকে এখন মোবাইল নিতে যাব। আমি কার্তিকের বাড়িতে আসছি, কার্তিক রেডি হচ্ছে। এখান থেকে বাইক নিয়ে দিনহাটা যাবো। মিনিমাম আধা ঘন্টা টাইম আছে, আধা ঘন্টার মধ্যে আমরা চলে যাবো। চলো সবাই মিলে। বাইক রেডি, আমরা এখন দিনহাটা চললাম। চলো। এবার এই রাস্তার অবস্থা, আর আমাদেরকে বলে রাস্তা খারাপ। এই দেখুন, এখান থেকে গিয়ে আমরা মেন রোডে উঠবো। সামনেই মেন রোড, এদিক দিয়ে মহাকাল আর এদিক দিয়ে দিনহাটা। এই জামাইবাবুর দোকান বসে আছে ওখানে। এই বন্ধুরা, এখন দিনহাটার পথে কার্তিক আর আমি। ফাইনালি এসে আমরা ডাক্তারখানায় এসে পৌঁছে গেলাম। এই হলো ডাক্তারখানা, হাসপাতাল। আর সামনেই ছোট্ট একটা হাসপাতাল আছে, আর সামনেই স্কুল আছে, মোক্তারের বাড়ি হাই স্কুল। এটা হলো হসপিটাল, আর হলো এটা হলো মোক্তারের বাড়ি হাই স্কুল। এই দেখো কত সুন্দর। এখন আমরা সিধা যাচ্ছি এখন খেরবিহাটের দিকে, তারপর ওখান থেকে আমরা যাব। ফাইনালি এসে আমরা খেরবিহাটে পৌঁছে গেলাম। এটাকে খেরবাড়িহাট বলে। বাজার, ছোটো মোটো বাজার, সপ্তাহে দুদিন বসে। আর এই রোডটা গেল আবুধারা রোডে, আর আমরা যাবো দিনহাটা এদিকে। সামনে স্টেট ব্যাংক আছে, স্টেট ব্যাংকের ATM আছে এখানে। এই যে স্টেট ব্যাংক, এখানে স্টেট ব্যাংক ATM আছে। এই দিক দিয়ে আমাদের রাস্তা খুব খারাপ, এই দেখুন রাস্তার অবস্থা। স্টেশন ক্লাবে এখানে আসছি আমরা। এখানে তিনটা রোড আছে, একটি হলো কেদারিঘাট, আর একটি হলো তেঁতুলতলা, আর আমরা যাবো এইদিকে দিনহাটা।
এখন আমরা সেই টিয়াদহের পুকুরের পাশেই। এই দেখুন কত সুন্দর বিকেলবেলা রাস্তার চারিদিকটা, একদম মনোরম পরিবেশ, ঠান্ডা শীতল হাওয়ায় নদীর পার, কার না ভালোই লাগে। এখন আমরা ফাইনালি রানীরহাটে এসে পৌঁছালাম। এই রানীরহাটে স্কুল, প্রাইমারি স্কুল, তারপরে কিছু দূর আগেই একটু নিগমনগর। যে কার্তিক ড্রাইভার, গাড়ির স্পিড এখন 32। দেখতে দেখতে আমরা নিগমনগর বাজারে এসে পৌঁছে গেলাম। এটা হলো নিগমনগর ঘাট পার। এই ব্রিজ পার হলেই নিগমনগর মেইন বাজার। আর এই দিকটা মেলা হয়, গঙ্গা মেলা। তারপর কিছু দূর আগেই এই যে দেখুন সামনেই বাজার। এই বাজার থেকেই প্রতিদিন ডেইলি বাজারটা বসে, ছোটো মোটো বাজার, মাছ টাছ সবই পাওয়া যায় এইখানটে। আর কিছু দূর আগেই হলো হাই স্কুল।
এই হলো নিগমনগর হাই স্কুল। দেখো কত সুন্দর গাছটা ছায়া দিয়ে আছে, কি সুন্দর মনোরম পরিবেশ। তারপর কিছু দূর আগেই এক বেসিক কলেজ, আর এটা হলো main high school এইখানটাই। আর আমরা এই দিক দিয়ে এখন যাব দিনহাটায়। ফাইনালি এখন আমরা আমবাড়ি বাজারে পৌঁছালাম। এই হলো আমবাড়ি বাজার। এখানে ছোটো মোটো বাজার, ডেইলি বাজার বসে সন্ধ্যাবেলা মানে সকালবেলা। আর এই দিক দিয়ে girls high school, এই যে রোড, এই রোডে হলো girls high school, ওই মেইন দরজা। আর আমরা এখন দিনহাটায় যাব, চলো। ফাইনালি বন্ধুরা, এখন আমরা এসে দিনহাটা পৌঁছে গেলাম। সাহেবগঞ্জ রোডে আছি, একটু পরেই স্টেশন, দিনহাটা স্টেশন। এই যে লাইন দেখা যাচ্ছে, এই গাছটার নিচ দিয়ে লাইন চলে গেছে। আর দিনহাটা স্টেশন এটা, এই হলো দিনহাটা স্টেশন। আমরা এই দিক দিয়ে যাব, আমাদের মোবাইলের দোকানে ওই দিক দিয়ে যাব। তারপর এখন আমরা ফাইনালি দিনহাটা মেইন রোডে এসে পৌঁছে গেলাম। এই দিক দিয়ে কোচবিহার যেতে হয়। আমরা যাব বৈশাখী মোবাইলের ওখানে, কারণ আমরা মোবাইল রিপেয়ার করতে ওখানে দিয়েছি, তাই আমরা বৈশাখী মোবাইলের দিকে যাব। এই যে সামন দিক দিয়ে গিয়ে এইখানটায় ছোট দোকান একটা আছে, এটা হলো বৈশাখী মোবাইলের দোকান। এই হলো বৈশাখী মোবাইলের দোকান সামনেই। এই ছোট্ট দোকানটাকে বৈশাখী মোবাইলের দোকান বলে। আর আমার রিপেয়ার দিছি এইখানটা উপরে। ফাইনালি আমরা এসে দিনহাটায় পৌঁছে গেলাম। কার্তিক বাবু এই যে গাড়িটা স্ট্যান্ড করছে, আমি এখন ভিতরে যাব।